বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি সেটা হচ্ছে মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীরা যারা রয়েছে তাদের জন্য বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো বাংলা রচনা। তো স্বাভাবিকভাবে বাংলা রচনা পড়তে গেলে আমাদের মাথায় প্রথমে একটা টেনশন হচ্ছে, স্যার রচনার তো অভাব নেই, আমরা কত কি রচনা পড়বো বা কোনটা কি আমাদের পরীক্ষায় আসবে। তো দেখো, রচনা যেমন প্রচুর রয়েছে তেমন আমরা কিছু কিছু রচনাকে একটু বেশি গুরুত্ব সহকারে পড়তে পারি, আর সেই গুরুত্ব সহকারে পড়া রচনাগুলোই যদি আমরা পরীক্ষাতে কমন পাই তাহলে কিন্তু আমাদের নম্বরটা পেতেও খুব সুবিধা হয়, কারণ রচনাতে রয়েছে 10টি মার্ক, আর এই রচনাকে অবহেলা করা মানে 10টা মার্কসকে অবহেলা করা। আর যদি তোমরা ভালো রচনা লিখতে পারো তো 10-এর ভিতরে 10 নম্বরও কিন্তু অ্যাভেলেবেল। আর ভালো রচনার নোটসগুলোও তোমরা পেতে পারো আমার ভিডিওতে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে যে কটা রচনা তোমাদের জন্য এই বছর ইম্পর্টেন্ট রয়েছে, কেন বা এই কটা ইম্পর্টেন্ট রয়েছে, সমস্ত ডিটেলস আলোচনা করবো। তোমরা সেই রচনার সম্পূর্ণ নোটসটাও তোমরা পেয়ে যাবে। তো চলো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনা প্রবেশ করি যে আমরা কি কি রচনা এবছর পড়ব, বিশেষ করে জোর দিয়ে কোন কোন রচনা পড়ব এবং কোন দুটো আমাদের পড়তেই হবে, যে দুটো না পড়লে আমাদের পরীক্ষায় একটা বিরাট বড় বাধা সৃষ্টি হবে। মানে বলতে গেলে এই কথা প্রকাশ্যে বলা যায় যে এই দুটো রচনা না পড়ে কেউ পরীক্ষার হলে যেতে পারবে না, আর গেলে মনে করতে হবে সে ভয়ঙ্কর বিপদ হাতের মুঠোয় করে নিয়ে এগিয়ে যাচ্ছে। চলো এবার শুরু করি আমাদের মূল আলোচনা। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করব সেটা হচ্ছে আমরা প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে স্বাভাবিকভাবে সেই পরীক্ষায় কোন রচনাগুলো এসছে তোমাদের সামনে ডিটেলস ক্লিয়ারিটি অবশ্যই তৈরি করে দেবো। যেমন 2024 সালের আগের বছর কি এসেছিল? মানব কল্যাণে বিজ্ঞান বা বিজ্ঞানের জয়যাত্রা বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, একই কথা। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। 2023 সালে বর্তমান যুগ ও কুসংস্কার, বন্যপ্রাণী সংরক্ষণ, বাংলা ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। 2022 সালে বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা মেলা, একটা নদীর আত্মকথা। 2020 সালে বিজ্ঞানের ভালো মন্দ, ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ সমস্যার সমাধান, খেলাধুলা ও ছাত্র সমাজ। 2019 সালে বিজ্ঞান ও কুসংস্কার, তোমার প্রিয় ঋতু, ছুটির দিন, বিশ্ব উষ্ণায়ন। 2018 সালে বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ, বিদ্যালয় জীবনের প্রথম দিন। 2017 সালে ঋতু বৈচিত্র্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, প্রিয় পর্যটন কেন্দ্র, একটি গাছ একটি প্রাণ। এই হলো আমাদের প্রিভিয়াস ইয়ারের রচনা, যেটা আমাদের এই সিলেবাসে আমরা পড়াশোনা করছি। এবার তোমাদের একটা কথা বলি, অনেকে বলো না যে স্যার বিজ্ঞান তো একটা না একটা আসবে, অনেকেই তো তোমরা বলো যে স্যার বিজ্ঞানের রচনা একটা আসবে। তোমরা দেখো সালটা 2018, 2018 সালে কি কি রচনা এসেছিল? বই পড়া, বাংলা উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ, বিদ্যালয় জীবনের প্রথম দিন, বিজ্ঞান থেকে রচনা এসেছিল?
আসেনি। আবার মানে একজন বিখ্যাত কিছু কিছু ব্যক্তিরা এসব বলে যে বিজ্ঞান পড়লেই কমন, বিজ্ঞান পড়লেই একটা আসবে। আমি কিন্তু বলি না বাবা যে বিজ্ঞান পড়লেই আসবে, কোনো গ্যারান্টি নেই। তাহলে 2018 সালের ছেলেমেয়েরা কি রচনা লেখেনি? অবশ্যই লিখেছে, কমনও পেয়েছে, এখনও হয়তো সাজেশন খুঁজলে পাওয়া যাবে। তো যাই হোক, আমরা সেইভাবে তোমাদের সামনে তুলে ধরবো যে রচনাগুলো তোমাকে পড়ে যেতেই হবে। বোঝা গেল কি বললাম? এবার তাহলে আমরা বুঝে নিলাম এই বিষয়। তবে হ্যাঁ, আমি দুটো রচনা বলছি, দুটো রচনার বিষয় বলছি, তোমরা কোনো বছর সেই দুটো বিষয়কে বাদ দিয়ে কোনো রচনা খুঁজে পাবে না। কি কি বিষয়? একটা হচ্ছে বিজ্ঞান, আর একটা হচ্ছে উৎসব এবং ঋতু বৈচিত্র্য। এই তিনটে কি কি বললাম? বিজ্ঞান, উৎসব আর ঋতু বৈচিত্র্য, এই তিনটে জিনিস বাদ দাও। কি কি বললাম? বিজ্ঞান, উৎসব, ঋতু বৈচিত্র্য, এই তিনটে জিনিস। এই তিনটে জিনিসের মধ্যে থেকে রচনা তোমরা পাবেই পাবে। এবার মিলিয়ে নাও, এবছর বিজ্ঞান 24 সালে, আচ্ছা 23 সালে বিজ্ঞান ও কুসংস্কার, 22 সালে বিজ্ঞান, 20 সালে বিজ্ঞানের ভালো মন্দ, 19 সালে বিজ্ঞান কুসংস্কার, আচ্ছা 18 সালে বাংলার উৎসব, 17 সালে দৈনন্দিন জীবন বিজ্ঞান এবং ঋতু বৈচিত্র্য দুটোই। মজাটা কোথায় বুঝতে পারলে, বিষয়টা কোথায় বুঝতে পারলে, পরিষ্কার বুঝে গেছো যে বিজ্ঞান, উৎসব এবং ঋতু বৈচিত্র্য এই তিনটে জিনিস যদি আমরা ভালো করে কমপ্লিট করি তাহলে আমাদের রচনায় কেউ ঠেকাতে পারবে না। কেন? কারণ 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমি সমস্ত কিছুর প্রুফ দিয়ে দিলাম, এই তিনটে রচনা করতে হবে। হলো পরিষ্কার? এবার দেখো মজাটা কোথায়, দেখো যেটা তোমাকে কেউ বোঝাবে না সেটা আমি বলে দিচ্ছি। এই যে বিজ্ঞান, এই বিজ্ঞান হচ্ছে দুই প্রকার। কি কি? বিজ্ঞান থেকে দুটো রচনা, একটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের ভালো মন্দ, এবং আর একটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। বোঝা গেল কি বললাম? তো স্বাভাবিকভাবে 2024 সালে কি এসে গেছে? মানব কল্যাণে বিজ্ঞান। তাহলে 2025 সালে সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিজ্ঞান থেকে যে রচনাটা সেটা কোনটা? প্রথমেই আমি তুলে ধরেছি বিজ্ঞান ও কুসংস্কার। বোঝা গেল? কারণ বিজ্ঞান থেকে যদি রচনা আসে তাহলে সব থেকে বেশি আসার সম্ভাবনা বা যেটা আসার কথা সেটা হলো বিজ্ঞান ও কুসংস্কার। প্রুভড। নেক্সট অপশন আমি কি রেখেছি? উৎসব। দেখ নেক্সট উৎসব আমি পয়েন্ট আমি কি রেখেছি? উৎসব। কেন আমি বলছি উৎসবটা? কারণ দেখো আমি এই অপশনের মধ্যে রেখেছি উৎসব আর ঋতু বৈচিত্র্য। যেহেতু আগের বছর একটা প্রশ্ন উৎসব আসেনি, সেহেতু কিন্তু আমি এখানে এই দুটোই তুলে ধরেছি, বাংলার উৎসব এবং ঋতু বৈচিত্র্য।
আর একটা বিষয় যেটা তোমাদের বলি, পরিবেশ থেকে একটা রচনা আমাদের ম্যাক্সিমাম বছর আসে, কিন্তু গ্যারান্টি দিয়ে নয়। যেমন এবছর 2024 সালে আসেনি, 23 সালে এসেছিল বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, 22 সালে এসেছিল পরিবেশ ও মানুষ, 20 সালে এসেছিল আমাদের পরিবেশের সমস্যা সমাধান, আচ্ছা 19 সালে এসেছিল বিশ্ব উষ্ণায়ন, 18 সালে এসেছিল পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ। সেই উপলক্ষেও আমি একটা রচনা এখানে তুলে ধরেছি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এবার আমি তোমাদের যে কথাটা বলতে চাইছি, তোমরা কিছু না করলেও ন্যূনতম এই তিনটে রচনা খুব ভালো করে পড়বে। বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এই তিনটে রচনা না পড়ে পরীক্ষার হলে যাবে না। বিশেষ করে বিজ্ঞান ও কুসংস্কার, এটা তো পরীক্ষায় মনে হচ্ছে যে জাস্ট লেখার সময়ের অপেক্ষা, এরকম কথা তোমাদের বলে রাখলাম। এতটা ইম্পর্টেন্ট, এতটা ইম্পর্টেন্ট এবছর কিন্তু বিজ্ঞান ও কুসংস্কার, বলে রাখলাম। এর রচনার সম্পূর্ণ নোটস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, সবগুলো রচনা পেয়ে যাবে। কি বললাম বোঝা গেল? এবার তোমরা প্রশ্ন করতে পারো, স্যার আর কি কি রচনা পড়বো? একদম অন গড রিয়েলিটি দিয়ে বলছি, আগের বছরের যে চারটে রচনা এসেছে সেই চারটে রচনা বাদ দিয়ে বাদ বাকি যত রচনা তোমরা এই প্রিভিয়াস ইয়ারে দেখছো সবই ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট। কারণ একটা আত্মকথা দিয়ে আসে, কলমের আত্মকথা, পথের আত্মকথা, নদীর আত্মকথা, পরপর 3 বছর আত্মকথা দিয়ে আসছে, তার আগে আবার আত্মকথা আসেনি। কি বললাম বোঝা গেল? আচ্ছা, ভ্রমণ দিয়ে একটা আসে, এখানে এসছে, তারপরে এখানেও কিছু কিছু জায়গায় আসে, বিদ্যালয় জীবনের প্রথম দিন, ছাত্র সমাজ, ছাত্র সমাজের ভূমিকা, এরকম ভাবে রচনা শেষ হয় না। আমরা যে কারণে কিছু কিছু ইম্পর্টেন্ট রচনা পড়ে থাকি, যে কারণে তোমাদের বলছি যারা আরো একটু বেশি পড়তে চাও তারা বিজ্ঞান কুসংস্কার, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এছাড়াও খেলাধুলা তার প্রয়োজনীয়তা, তোমার জীবনের লক্ষ্য, তোমার প্রিয় সাহিত্যিক, এগুলো পড়তে পারো। কিন্তু যে রচনাটা না পড়লে নয় সেটা হচ্ছে বিজ্ঞান কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য। এই তিনটের কথা আমি বলবো অবশ্যই অবশ্যই। এই তিনটে না পড়ে পরীক্ষার হলে যাওয়াটা খুবই রিস্ক। আর বিজ্ঞান থেকে আরও একটা যেটা আসতে পারে সেটা হচ্ছে, তার বিজ্ঞান আর পরিবেশের মিক্সার যেটা থাকে সেটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, যে কারণে আমি এটাও বলেছি। এই কারণে আমি তোমাদের বলছি যে এই টোটাল দুটো সেট, এই দুটো সেটই যদি পারো ভালো করে রেডি করে যেও, এর কম করার চেষ্টা করো না। কিভাবে লিখবে? আমাদের বাংলার রোগ আছে, রোগটা কি? একদম লাস্টে 10 মিনিট আগে থেকে রচনা লেখা শুরু করি, তাকে একটু সময় দিই না, তা নম্বরটা পাবো কি করে? অর্থাৎ রচনা লেখার জন্য সময় দিতে হবে, অন্তত 20 মিনিট হাতে রাখবে, 10-12টা পয়েন্টে লেখার চেষ্টা করবে, কোটেশন দিয়ে লেখার চেষ্টা করবে, না হলে কিন্তু ভালো মার্কস আসবে না।
এটা পরিষ্কার কথা। আমি যে রচনাগুলো তোমাদের লিঙ্কে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কে যে রচনাগুলো আমার সম্পূর্ণ নোটস করা রয়েছে পুরো, সেই রচনাগুলো একবার দেখবে, কি সুন্দর কোটেশন দিয়ে সুন্দর ভাষায় লেখা রয়েছে। একবার একটু কষ্ট করে লিখে নাও, যেটুকু মনে থাকবে সেটুকু লিখবে, তাতেই ভালো মার্কস পাবে, এটুকু বলতে পারি। তো এই হলো আলোচনা, এই হলো সাজেশন, এই হলো মোস্ট ইম্পর্টেন্ট যে একটা বললাম আমি, একটা বা দুটো, যে বিজ্ঞান কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য। কিন্তু আমি বারবার বলছি, আবারও বলছি, শেষবার বলছি, এই চারটে রচনাকে বিশেষ গুরুত্ব দিয়ে পড়ো, বিশেষ গুরুত্ব দিয়ে পড়ো। এই চারটে পড়লে আশা করি তোমরা এখান থেকেও দুটো তিনটে কমন পেয়ে যেতে পারো, এবার যা পরিস্থিতি। ওকে, এই হলো আমাদের বাংলা রচনার সম্পূর্ণ সাজেশন, কি দিয়ে কি পড়বে, কি দিয়ে কি করবে, কেনই বা পড়বে, বোঝা গেল কি বললাম? আশা করি আজকের এই আলোচনার পর তোমাদের রচনা নিয়ে সিদ্ধান্ত সম্পূর্ণরূপে ফাইনাল বলে গৃহীত হবে। আর এরপরেও যদি সিদ্ধান্ত না নিতে পারো, কারণ প্রমাণ এবং তার বেনিফিট সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম, তাহলে আর কিছু করার নেই। তো এগুলো ভালো করে পড়ার চেষ্টা করো, কারণ এরপর অনেকেই অনেক রকম কথা বলবে, বিভ্রান্ত করার চেষ্টা করবে, ভালোটা সবার সহ্য হয় না। এজন্যই তোমাদের বললাম অন্তত এগুলো নিজের ভালোর জন্য পড়ো, তবে বেশি পড়লে কোনো ক্ষতি নেই, কিন্তু এ কটার থেকে কম কেউ পড়ো না, ঠিক আছে? এটুকু বলে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।